এরকম জিনিস হইছে এটা।
সম্মানিত দর্শকবৃন্দ, 25,000 টাকার টিকিটে টাঙ্গাইল এলেঙ্গা বড়বাসালিয়া চৌধুরী বাড়ি আলম মৎস্য খামারে মৎস্য শিকার করার জন্য আসছে গাজীপুর থেকে অভিজ্ঞ শিকারী ইমরান ভাই। দেখা যাচ্ছে ইমরান ভাই বিগ সাইজের একটা ব্রিগেড মাছ হিট করে দারুণভাবে মাছটা নিয়ে খেলছে। তবে মাছটা আয়ত্তে আসা সত্ত্বেও মাছটা অনেক দূরে চলে গেছে, যেহেতু অনেক বড় একটি ব্রিগেড মাছ। তবে অল্প কিছুক্ষণ হয়তো সময় লাগতে পারে মাছটা আয়ত্তে আসতে। তবে আপনারা যারা এখানে 1-2 কাটা মৎস্য শিকার করতে চাচ্ছেন, অবশ্যই ডিসক্রিপশনে আলম ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আলম ভাইয়ের সাথে কথা বলে টিকিট ক্রয় করতে পারেন। এবং দ্বিতীয় রাউন্ড খেলা হতে যাচ্ছে নভেম্বর মাসের 17 তারিখ, 11 মাস 2025 সাল। টিকিট মূল্য 15,000 টাকায় 1-2 কাটা মৎস্য শিকার করতে পারবেন। যদি টিকিট নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে আলম ভাইয়ের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করুন এবং দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিও। অবশ্যই Rs Fish and Fishing Facebook পেজের প্রত্যেকটা ভিডিও আপনাদের ভালো লাগবে, আর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।
এখানে আমি একটা ঘুরান দিব। তোমারটা একেবারে চকচকা ওঠে, কত সুন্দর। গেল গেল।
আমরা ঢোকাই দেন আবার দেখেন সাবধান। পিছনে তুমি পিছনে পিছনে উপরে উপরে না।
মোবাইল পিছনে ভাই। অনেক দর্শক। একটু বড় করেন, উপরে খালি।
করা যায়, আরো আছে।
করেন, উপরে দেন না, আরে কিন্তু।
সুন্দর মাছ শিকারি ভাই মাছটি শিকার করলেন।
এটা 3 নম্বর হিট।
3 নম্বর হিট।
বিএম বাবু ভাইয়ের 3 নাম্বার হিট না? আর ও ইমরান ভাই শিকারি ভাই।
আমাদের ইমরান ভাই।